বন্ধুরা, আমি দুটো পায়রা উড়ালাম, আমার সবুজ নর এবং তার বাচ্চা, সবুজ চোখ কালো বাচ্চাটাকে উড়ালাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি দুটো পায়রা উড়ালাম, আমার সবুজ বাচ্চাটা এবং সবুজ নরটা। তো পায়রা দুটো কিন্তু অনেক ওপরে চলে গেছে, আর বাচ্চাটা পারলে না যায়, তার জন্য কিন্তু আমি এখন পায়রা ছেড়ে দেবো। তার আগে দেখি আজকে দুটো বাচ্চা ওঠার কথা ছিল, উঠেছে কিনা। এই যে বন্ধুরা, এই পায়রাটার কিন্তু বাচ্চা উঠে গেছে আজকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো একে ডিস্টার্ব করছি না। আর একটা দেখে নিই, এর মধ্যেও কিন্তু বাচ্চা উঠে গেছে। যাক, এটা অনেক খুশির খবর। আর এর এখনও বাচ্চা উঠেনি, এর মধ্যে ডিম আছে। আর এখানে আর একটা বাচ্চা আছে, এই তো। তো চলো বন্ধুরা, পায়রাগুলোকে এখন আমি ছেড়ে দিই। আয় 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 আয়। পায়রাগুলোকে আমি ছেড়ে দিলাম। আর এই যে একটা পায়রা আমি দেখতে পাচ্ছি, আর আরেকটা বাচ্চা কিন্তু, বাচ্চাটা কিন্তু এদিক ওদিক চলে যাচ্ছে। তো পায়রাটাকে একটু দেখে আমার পায়রাগুলো উড়াউড়ি করবে, পায়রাটা কিন্তু নেমে যাবে। তো বন্ধুরা, অনেক সময় হয়ে গেল, একটা পায়রা আমার প্রায় নেমে গেছে। চলো বাইরে যেয়ে দেখি। আর একটা বন্ধুরা দুঃখের খবর আছে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি। তো চলো এখন বাইরে যেয়ে দেখি কী খবর, পায়রাগুলো নামলো কি না। বন্ধুরা, আমার সবুজ নটটা নেমে গেছে, আর বাচ্চাটাও নামবো নামবো হয়ে গেছে। এই যে বাচ্চাটা, বাচ্চাটা নামছে, দিয়ে আমি ভিডিও কন্টিনিউ করছি, মানে ভয়েস ওভার করছি। আর বন্ধুরা, বাচ্চা পায়রাটা কিন্তু আমার কাছে একবার হারিয়ে গেছিলো, আর বাচ্চাটা আমার বাড়ি লাগা নাই, ঠিক আছে। আমি এক দুবার উড়ালছি, আর একবার পায়রাটা আমার কাছ থেকে হারিয়ে গেছিলো। তো যাই হোক, চিনার চিনার পরিচয় এর মধ্যে পায়রাটা ধরা পড়েছিল। তো পায়রাটা আমি পেয়ে নিয়েছিলাম, তারপরের দিনই আমি পেয়ে নিয়েছিলাম। এই যে পায়রাটা বন্ধুরা, বসে গেল বাচ্চাটা। পায়রাগুলোকে আমি এখন ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, পায়রা ছাড়া হয়ে গেল অনেকক্ষণ। তো পায়রাগুলো এখন ঘোরাঘুরি করছে।
আর এই মাদিটাকে আমি ধরেছিলাম এর আগের ভিডিওতে, তোমরা দেখেছো, দুদিন আগে পায়রাটা আমি ধরেছিলাম, দু তিন দিন আগে। পায়রাটার কিন্তু আমি আমার সবুজ নরের সঙ্গে জোড়া দিয়েছি, জোড়া কিন্তু নিয়েও নিয়েছে, ঠিক আছে। এই যে মাদিটাকে ছাড়লাম, নরটা দেখো তাকে দেখে বলি দিতে লাগলো, দাগ দিতে লাগলো। বন্ধুরা এখানে কিন্তু আমি কিছুদিন আগে একটা বাচ্চা উঠতেছিলাম, হঠাৎ দেখি বাচ্চাটা নাই। তারপরে আমি একটা ডিম দিয়েছিলাম, তো ডিমটাও দেখছি নাই তো। আর এই ছাদটি আমাদের ডিমটাও কালকে দিয়েছিল ডিম, ডিমটা কিন্তু বন্ধুরা ভেঙে গেছে। আর এই যে নিচে যে ম্যাট্রস পায়রাটা তোমরা দেখছো, এই ম্যাট্রস পায়রাটা এর বাচ্চা উঠেছিলাম, কিন্তু বাচ্চা ইঁদুরে নিয়ে চলে গেছিলো। এবং আমি তারপরের দিন আবার ডিম দিয়েছিলাম, ডিমটাও কিন্তু ইঁদুরে নিয়ে চলে গেছিলো। এটাকে আমি এখন কি করি দেখো, এই যে ফুটো করে দিয়েছে পুরো ইঁদুরে। তো বন্ধুরা আমি ইঁদুর মারা বিষ নিয়ে আসবো। আর আপাতত আমি এখন ইট দিয়ে আর একটা সানমাইকার কাঠ ছিল ওটা দিয়ে আমি এখন এটাকে কভার করে দিলাম। আশা করি আর ইঁদুরে ডিস্টার্ব করবে না, এবং আমি ইঁদুর মারা বিষও দিয়ে দেবো কিন্তু বন্ধুরা। তো যাই হোক, সেটা আর কিছু করার নেই। তো পায়রাগুলোকে আমি ছেড়ে দিয়েছি, পায়রাগুলো এখন থাকবে রোদ, রোদের মধ্যে এখন ছাড়া থাকবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
আর বন্ধুরা তোমাদের যদি আমার পায়রা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই।